সারাদিন নৌকা ভ্রমণে লাঞ্চে আমরা আদিবাসীদের চাংপাং রেস্টুরেন্টে কী কী খাবার অর্ডার দিলাম আর পাহাড়িদের বাজারগুলো দেখতে কেমন এবং পাহাড়ি আনারসগুলো খেতে কেমন লাগে, এই সব কিছুই থাকছে আজকের এই ব্লগ ভিডিওতে। তাই কোথাও যাবে না, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে দুপুরের লাঞ্চ আমরা আদিবাসীদের চাংপাং রেস্টুরেন্টে করব। এজন্য আমাদের নৌকাটি তাদের রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিল। আমরা সবাই এই রেস্টুরেন্টে গেলাম খাবার অর্ডার দেওয়ার জন্য। এখানে নাকি আগেই খাবার অর্ডার কনফার্ম করতে হয়, তাই আমরা অর্ডার দিলাম আর ওনারা রান্না করে রেখে দেবে। ততক্ষণে আমরা আদিবাসীদের বাজার ঘুরে দেখব।
রেস্টুরেন্ট, এটা এখানে খাওয়া দাওয়া করে।
এই সিঁড়িগুলো দেওয়া আছে উপরে ওঠার জন্য, কিন্তু এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে ভীষণ কষ্ট হয়। নামতে তেমন কষ্ট হয় না, কিন্তু উঠতে খুবই কষ্ট হয়। এই যে ফাইনালি পৌঁছে গেলাম আমরা রেস্টুরেন্টের সামনে। তো দেখতে থাকুন আমরা কি কি খাবার কনফার্ম করলাম।
লাগলে আবার নিতে পারবেন।
এখানে বাঁশের চাটাই দিয়ে ওয়াল তৈরি করেছে। কি কি খাবার এখানে পাওয়া যাবে সেই পোস্টারগুলো ওয়ালে দেওয়া আছে। আর খাবারগুলোর নাম কিন্তু ওদের ভাষায় রেখেছে, খুব ইন্টারেস্টিং নাম। ডিম কেবাং চাং পাং স্পেশাল কাসকি fry, bamboo shoot fry, bamboo chicken রান্না, মাছ কেবাং, বেম্বু স্যুট। শুধু রুই মাছের দো পেঁয়াজা, এটাই আমাদের খাবারের নামের সাথে কমন পড়েছে, বাকিগুলো সব ওদের নিজস্ব। আমরা এখানে চাং পাং স্পেশাল কাসকি ফ্রাই, ব্যাম্বু চিকেন, আদা ফুলের ভর্তা আর ডাল ভাত তো আছেই, এগুলোই কনফার্ম করেছি। বাকি অন্য কিছু দেই নাই যদি খেতে না পারি। অর্ডার কনফার্ম করে এখন আমরা চলে যাচ্ছি আদিবাসীদের বাজারগুলো ঘুরে দেখব। ততক্ষণে ওরা রান্না করুক, তারপর ঘুরে এসে আমরা আপনাদের বলবো যে খাবারগুলোর টেস্ট কেমন ছিল।
পানির মাঝখানে এটা কি যে জানি না, আমার মনে হয়েছিল ওটাতে মনে হয় দাঁড়িয়ে মাছ ধরে না কি করে সেটা আমার জানা নাই। আর আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। পাহাড়ের উপরে একটা মূর্তি দেখা যাচ্ছিল, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। কিন্তু ওখানে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, প্রচুর হাঁটতে হবে এই ভয়ে আর যেতে পারিনি, এই জন্য দূর থেকেই ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। তো চলে এসেছি আমরা বাজারে। পাহাড়িদের রং বেরঙের বাজারগুলো দেখে আমার সত্যি অনেক ভালো লাগছিল। কোনটা রেখে কোনটা নিব সেটাই ভাবছি আর ঘুরছি। সব কিছু আমি দেখতেছি। চুড়িগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ভাবছি আরও কিছু জায়গাতে বাজার বসবে, সেগুলোতে নেব। এখানেও কিছু কেনাকাটা করছি, খুব বেশি না, এমনিতেই লাগে যে আমাদেরই জামা কাপড় অনেক, তারপরে আরও কিছু জিনিস নিয়ে যেতে হবে। তো এটা আমি দেখছিলাম যে এটা কি করে, তো বললো যে মাসাজ করে, সেটাই আমি দেখছি। অনেক কিছুই অজানা জিনিসগুলোই দেখতে পাওয়া যায়, সেগুলোই দেখছিলাম বারবার ঘুরে ঘুরে। কিছু কেনাকাটা করেছি, সেগুলো অবশ্য দেখানো হয়নি ভিডিওতে। চন্দন এবং মুলতানি মাটিগুলোও দেখলাম, এখান থেকে নিতে চাইলাম, তো ওর বাবা বলল যে বান্দরবন থেকে নিও, ওখান থেকে অনেক বেশি ভালো হবে, তাই আর নেইনি, রেখে দিলাম। এই যে দুইটা পার্স নিয়েছি এখান থেকে।
আমি কিন্তু বেশি খাইতে পারবো না।
আমি প্রথমে আনারস টক মনে করে খাচ্ছিলাম না, পরে দেখি সবাই খাচ্ছে, তো ভেবে দেখলাম দেখি একটু খেয়ে দেখি কেমন। তারপরে খেয়ে দেখি এত ভালো লেগেছে। নর্মালি আনারসের চাইতে পাহাড়িদের আনারসগুলো এত মজার আমার আগে জানা ছিল না, এইটাই আমি ফার্স্ট খেয়েছি। ওদের নিজের হাতে তৈরি কাপড়গুলো মানে থ্রি পিসগুলো আমরা দেখছিলাম, আর একটা পাহাড়ে গেছিলাম, সেগুলোর ভিডিও নেওয়ার মতো অবস্থায় ছিল না, এতটা ক্লান্ত হয়ে গেছি আস্তে আস্তে আমরা। প্রতিটা পাহাড়ের উপরে উঠতে এত পরিমাণ কষ্ট হয়েছে, আর কোথাও যাওয়ার এনার্জি পাচ্ছি না। তো এখানে একটা ঝর্ণা আছে, সেখানেই গেলাম, কিন্তু নিচে যে যাব এরকম সিরিয়াল পাচ্ছিলাম না। অনেক ছেলে মেয়ে, খুবই বিরক্তিকর এবং লাফালাফি ঝাপাঝাপি আর চিৎকার দিচ্ছে। তো আমরা উপর থেকেই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই যে দেখুন সিঁড়িগুলো কত উপরে, আর আমাদের সব নৌকাগুলো নিচে সিরিয়ালে সব রেখে দিয়ে সবাই উপরে উঠেছে।
আমি অবশ্য প্রথমে যেতেই চাইনি, পরে ভাবলাম ঝর্ণাটা একটু দেখে আসি, তাই উপরে উঠেছিলাম। নামতে খুব বেশি কষ্ট হয় না, কিন্তু উঠতে প্রচুর কষ্ট হয়। তো আবারও আমরা নৌকাতে উঠে এখন চলে যাচ্ছি, যেহেতু দুপুর পার হয়ে যাচ্ছে প্রায়, আমরা খাবো, ক্ষুধা লেগেছে, তাই আবার খাবার খেতে চলে এসেছি।
ভিডিওতে তুমি ক্লিকই করো নাই। আচ্ছা, ইয়ে করো, সবগুলো কিন্তু ওইভাবে নেওয়া যাবে না।
আমি এখানে প্রথমেই আদা ফুলের ভর্তাটা টেস্ট করছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে আদা ফুলের ভর্তা। এই যে এটা আদা ফুলের ভর্তা। অনেকেই ব্যাম্বো চিকেন খেতে পারে না, কারণ ওরা নর্মালি একটু ঝাল লবণ কম দিয়ে রান্না করে, তাই। কিন্তু আমার কাছে খেতে বেশ লেগেছে। ডালটা মূলত বেশি ভালো লেগেছে আর আদা ফুলের ভর্তাটা। আর তাদের স্পেশাল কাসকি ফ্রাই আমার কাছে আছে মোটামুটি। আর আমার খাবার খাওয়া দেখে সবাই বুঝতেই পারবে যে আমার কতটা ক্ষুধা লেগেছে। সত্যি দুপুর পার হয়ে গেছে আর অনেক পাহাড়ের উঁচু উঁচু জায়গাতে ঘুরেছি, তাই প্রচুর ক্ষুধা লেগেছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামতের আশায় রইলাম। আজকে এই পর্যন্তই, ভিডিওটা তাই অনেক বড় হয়ে গেছে। আল্লাহ হাফিজ।